প্রত্যয় ঘোষণা করছি যে যেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, এই গণ অভ্যুত্থানে যারা শাহাদত বরণ করলেন, যারা আহত হলেন, তারা পঙ্গুত্ব বরণ করলেন, তারা যে লক্ষ্য উদ্দেশ্য সামনে নিয়ে তারা এই ধরনের একটা আত্মত্যাগ করলেন, তাদের সে স্বপ্ন বাস্তবায়নে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, যাবো ইনশাআল্লাহ। তো এই জায়গায় দেখুন, দীর্ঘ 15 বছর ধরে একটি ফেসিবাদী খুনি হাসিনা সরকার জগদ্দল পাথরের মতো করে বাংলাদেশের মানুষের উপরে জোরপূর্বক চেপে বসেছিল। দীর্ঘ 15 বছর ধরে এখানে আওয়ামী বিরোধী যে রাজনৈতিক সংগঠনগুলো ছিল, কখনো আমরা জোটবদ্ধভাবে, কখনো আমরা যুগপৎভাবে এই ফেসিবাদী খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন চালিয়েছিলাম, হরতাল দিয়েছি, অবরোধ চালিয়েছি, আমরা নানাবিধ কঠোর কর্মসূচি আমরা দিয়েছিলাম। এই কর্মসূচি পালন করতে গিয়ে, এই ফেসিবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে রাজনৈতিক দলগুলোর বহু নেতাকর্মীরা গুম হয়েছেন, খুনের শিকার হয়েছেন, বছরের পর বছর জেলখানায় থাকতে হয়েছে। কিন্তু আলটিমেটলি এই দীর্ঘ 15 বছরের আন্দোলনে আমরা কিন্তু খুব বেশি সফলতা পাইনি। আমরা কিন্তু দেশের আপামর ছাত্র জনতাকে আমাদের আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত করতে পারিনি। আমি মনে করি এই দেশের আপামর জনতাকে সম্পৃক্ত না করানোর কারণেই আমাদের রাজনৈতিক দলগুলোর আন্দোলনটা সফল হতে পারেনি। এই সফল না হওয়ার ফলে আমরা কি দেখেছি যে আমাদের যে অনেকেই বলে, এখন হাসি তামাশা করে বলেন যে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী যিনি ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার বাড়ির সামনে যখন একটা বালুর ট্রাক বসানো হলো, আজকে বিএনপি অনেক বড় বড় কথা বলেন, নিজেদেরকে অনেক শক্তিশালী ভাবেন, অনেক বড় রাজনৈতিক দল ভাবেন, আগামী দিনের ক্ষমতায় চলে যাবে, রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখেন। কিন্তু বিগত 15 বছরে তাদের দলীয় প্রধানের বাসায় জাস্ট একটা ট্রাক বসানো হয়েছে, ট্রাকটাও কিন্তু তারা সরাতে পারে নাই। অসুস্থতার কারণে বলা যায় যে দীর্ঘদিন কষ্ট পেয়েছেন এই দেশের নেত্রী বেগম খালেদা জিয়া। তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পর্যন্ত তারা নিয়ে যেতে পারেনি। এই ধরনের একটা পরিস্থিতি তখন ছিল। আমি মনে করি এটা বিএনপির ব্যর্থতা, এটা বিএনপির ব্যর্থতা, বিএনপিটা পারে নাই। সরকারের পক্ষ থেকে তো ফেসিবাদী আচরণ ছিলই, বাট অপর দিকে একটা রাজনৈতিক শক্তি হিসেবে যে ভূমিকা রাখার কথা ছিল সেই ভূমিকাটা রাখতে পারেনি, যেটা ছাত্ররা পেরেছে। 15 বছরের রাজনীতিবিদরা আমরা যেটা পারলাম না, ছাত্ররা একটা যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামার সাথে সাথে সেই যৌক্তিক দাবি মেনে না নিয়ে যখন এই যৌক্তিক দাবির এগেনস্টে যখন ফেসিবাদী খুনি হাসিনা সরকার যখন তাদের দলীয় ক্যাডারদেরকে, আইনশৃঙ্খলা বাহিনীকে যখন লেলিয়ে দিল, গুলির নির্দেশ দিল, নির্বিচারে যখন তাদের উপর গুলি চালালো, একই দিনে প্রথম দিকে যখন প্রায় ৭ জন তরতাজা তরুণ যখন শহীদ হয়ে গেল, এই ঘটনাগুলো কিন্তু সারা বাংলাদেশের মানুষকে টাচ করেছে। একটা যৌক্তিক দাবি নিয়ে তারা আন্দোলন করছে। তারা বারবার তাদের মানে বলো যে নিয়মের মধ্য থেকে শান্তি শৃঙ্খলার মধ্যেই কিন্তু তারা তাদের কর্মসূচিগুলো পালন করে আসছিল এবং তারা সরকারকেও অনুরোধ করছিল তাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য, পাশাপাশি দেশবাসীরও তারা সহযোগিতা চাচ্ছিল। একটা পর্যায়ে কিন্তু দেশবাসী তাদের পক্ষে দাঁড়িয়েছে এবং বলা যায় যে রাজনৈতিক দলগুলো আমরা যেটা পারি নাই, এই ছাত্র সমাজ কিন্তু পুরো দেশবাসীকে এক করে ফেলেছিল। এখানে রাজনৈতিক দলগুলো যুক্ত হয়েছিল এটার সাথে। যুক্ত হওয়ার কারণে পুরো দেশ যখন একদিকে হয়ে গেল, তখন কিন্তু একটা গণঅভ্যুত্থান হলো এবং সেই গণঅভ্যুত্থানে খুনি হাসিনা সরকারের পতন ঘটলো। এবং পতনের পরবর্তী সময় দেখুন, শুরুর দিকে একেবারে যদি বলি, রাজনীতিবিদরা যখন একের পর এক যখন জেলখানা থেকে বের হচ্ছে, তাদের বক্তব্য আপনারা শুনেছেন। রুহুল কবির রিজভী কি বক্তব্য দিল, আবেগপ্রবণ কান্না জড়িত কণ্ঠে বলেছেন, এই মাসুম বাচ্চারা যারা জীবন দিয়ে রক্ত দিয়ে খুনি হাসিনাকে বিতাড়ন করলো, যার কারণে আমরা জেলখানা থেকে মুক্ত হয়েছি, বাংলাদেশকে তারা মুক্ত করলো। আজকে খুব আশ্চর্য লাগে, কষ্ট লাগে, আজকে এক বছরের পেরিয়ে গেল, কেন এই রাজনৈতিক শক্তিগুলো, এটা আমাদের মানতে হবে যে ছাত্রদের নেতৃত্বেই এই আন্দোলন সংগঠিত হয়েছে। ছাত্ররাই সারা বাংলাদেশের মানুষকে, সকল রাজনৈতিক সংগঠনগুলোকে তারা একত্রিত করে তাদের নেতৃত্বে কিন্তু এই অভ্যুত্থান করেছে। আজকে এক বছর পেরিয়ে গেলেও আমরা কেন এখন পর্যন্ত এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের জন্য আমরা কি ভূমিকা রেখেছি? আমরা নির্বাচনের কথা যতবার বলছি, আমরা কি তাদের ব্যাপারে ততবার বলেছি যে শহীদদের হত্যাকারীদের বিচার হতে হবে, আহত পঙ্গুত্ব বরণকারীদের পুনর্বাসন হইতে হবে? এই যে আন্দোলনটা হলো, এই আন্দোলনের মধ্য দিয়ে তরুণদের একটা স্বপ্ন ছিল যে নতুন একটি বাংলাদেশের, ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশের নতুন রাজনৈতিক একটা বন্দোবস্ত, যেই বন্দোবস্তের মধ্য দিয়ে আর কোনো সরকার ফেসিবাদী হওয়ার কোনো সুযোগ পাবে না। এই ধরনের একটা সংস্কার তারা চেয়েছে, এই ধরনের একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে, যার কারণেই তো আজকে সংস্কারের প্রশ্নটা এসে গেছে। কিন্তু আজকে যারা আমরা রাজনীতিবিদ, যারা ক্ষমতার লোভে বিভোর হয়ে যারা আমরা শুধু নির্বাচন নির্বাচন তসবি গুনছি, আমরা কি একটিবারের জন্য আওয়াজ তুলেছি? আগে সংস্কার হতে হবে। দীর্ঘ 15 বছর রাষ্ট্রের সকল সেক্টরগুলোকে ধ্বংস করা হয়েছে। নির্বাচন করার মতো যে সুষ্ঠু সুন্দর পরিবেশ, সেই পরিবেশ এখনো তৈরি করতে পারে নাই। আইন শৃঙ্খলা বাহিনীকে ওই পর্যায়ে নিয়ে যেতে পারে নাই, নির্বাচন কমিশনকে ওই পর্যায়ে নিয়ে যেতে পারে নাই। নির্বাচিত দল কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কি পদ্ধতি নির্বাচন, কোনোটাই ফাইনাল হয়নি। কেন আজকে বিএনপির পক্ষ থেকে যদি নির্বাচনের চাইতেও যদি সংস্কারের বিষয়টা নিয়ে যদি তারা জোরালো আওয়াজ তুলতো যে দ্রুত সময়ের ভিতর সংস্কার শেষ, আগে সংস্কার শেষ করতে হবে, তারপর নির্বাচন, আগে বিচার দেখতে চাই, তারপর নির্বাচন, আগে আমরা পুনর্বাসন দেখতে চাই, তারপর নির্বাচন, এটা যদি তাদের পক্ষ থেকে আসতো, দেশবাসী খুশি হতো, শহীদদের ফ্যামিলিগুলো খুশি হতো, আন্দোলনের সাথে সম্পৃক্ত তরুণ ছাত্র সমাজ খুশি হয়ে যেত, কিন্তু তার বিপরীত তারা দেখছে কোন রকম করে জোড়াতালি দিয়ে একটা নির্বাচন দিয়ে যেন খালি ক্ষমতা যেতে হবে। একটা পরিবর্তনের জন্য যে সাহসী নেতৃত্ব দরকার ছিল, যে বলিষ্ঠ নেতৃত্ব দরকার ছিল, যেই সাহসী কর্মী বাহিনী দরকার ছিল, আমি মনে করি সেই সময়টাতে বিএনপির মধ্যে সেই সাহসী বলিষ্ঠ নেতৃত্ব কর্মী বাহিনী না থাকার কারণেই তারা সেই সময়টাতে বালু ট্রাক সরাতে পারে। প্রধান নেত্রী আটকা পড়ে আছে একটা জায়গায়। আমরা যেখানে ওই সময়টাতে জোটবদ্ধভাবে আমরা ফিল্ডে নেমেছি, এবং সেদিন আপনি জানেন ওই একই দিন আমাদের একজন ভাই মালিবাগে শাহাদত বরণ করেছে। টাইম মতো এবং সিদ্ধান্ত মোতাবেক আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, এবং মারামারিটা হয়েছে আমাদের সাথে পুলিশ এবং র্যাবের, এবং যার কারণে আমাদের একজন ভাই শাহাদত বরণ করেছে। তো ফিল্ডে আমরা নেমেছিলাম, তখন তো সরকার পতনের একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছিল, সরকারও তো দুর্বল হয়ে গিয়েছিল। জাস্ট সাহসিকতার সাথে, বীরত্বের সাথে তখন শুধু একটা ভূমিকা রাখা দরকার ছিল।